গত সতেরো বছর বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ওই স্বৈরাচার সরকার দলীয়করণ করেছে, রাজনীতিকরণ করেছে। আমি যদি এক কথা বলতে চাই যে ভবিষ্যতে আল্লাহ পাক যদি আমাদেরকে নির্বাচিত করে ধানের শীষের প্রতীক নিয়ে আমরা যদি সরকার গঠন করতে পারি, আগামীতে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান স্বাধীনভাবে তারা পরিচালিত হবে। কোনো প্রকার কোনো রাজনৈতিক কোনো দলীয়করণ করার কোনো সুযোগ থাকবে না। এটা হচ্ছে এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে যে আমরা প্রত্যেকটি স্কুলের যে সুযোগ সুবিধাগুলো দরকার আমাদের সন্তানদের শিক্ষার মান উন্নয়নের জন্য, আমাদের সকল শিক্ষক শিক্ষার্থীদের সুযোগ সুবিধা বাড়ানোর মাধ্যমে আমরা প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যেভাবে শিক্ষার মানকে বাড়াতে চাই, ঠিক সেইভাবে আমাদের প্রত্যেকটি স্কুলের সুযোগ সুবিধা বাড়িয়ে আমরা যাতে আমাদের অভিভাবকদের সাথে, আমাদের শিক্ষক শিক্ষিকাদের সাথে, আমাদের শিক্ষার্থীদের সাথে যাতে একটি আন্তরিকতা, একটি ভ্রাতৃত্ববোধ তৈরি হয়, একটি পরিবারের মতো যাতে প্রত্যেকটি প্রতিষ্ঠান চলে, সেটুকু আমি নিশ্চিত করতে চাই আমার এই পল্লবী রূপনগরে।